আসছে কি
গুঞ্জল, সেটার কোনো খবর পাওয়া গেল না।
সঙ্গে সঙ্গে আবার ওটি আবার আইন কই বার করে আমরা চাচা ছোট করো।
আবার পিচ কি আগের থেকে এত বড় ছিল? আগে আমরা কালকে ছোট দেখলাম না পিচ।
আসো আসো আসো,
আরেকজন কই?
সমান সমান।
বিমান দা এবার আসেন, বিমান দা এবার আসেন।
ক্যাপ্টেন, হ্যাঁ ক্যাপ্টেন, সমস্যা নাই, সমস্যা নাই।
এটা ক্যাপ্টেন, হ্যাঁ ক্যাপ্টেন। ওরে আল্লাহ, আমি
এক দুই মিনিট ওপেনিং স্পিচ দিয়ে দেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। সো আমাদের অফ করতে যাচ্ছি, যেটার টাইটেল নেম আমরা দিচ্ছি legends cricket Fest দু হাজার পঁচিশ। এইখানে খুব আইডেন্টিক্যালি খুব জিনিসটাকে ক্রিস্টাল ক্লিয়ার করছি আমরা যে ক্রিকেট সিন্স নাইনটিন নাইনটি, মানে এটাই হচ্ছে আমাদের মূল উপজীব্য আর কি। সো উনিশশো নব্বই বা তার পরবর্তী সময় পর্যন্ত যাদের দেখে আমরা খেলা শিখছি, আসছি, আমাদের ভিতরে আগ্রহ জন্মাইছে। সো প্রজন্মের পর প্রজন্ম আমরা উদ্বুদ্ধ হয়ে ডাক বাংলা মাঠটাকে আমরা চিনছি। জানেন না আমি কে, আমি জানি না আপনি কে। হ্যাঁ, তো আমরা একটা চাইছি যে একটা কমন একটা কিছু একটা করব, যেটার মাধ্যমে আমাদের এই যে দীর্ঘ প্রায় বিশ পঁচিশ বছরের যে সিনিয়র যে মানুষ, না ক্ষতিটা হয় আমাদের। হ্যাঁ, আমরা মিস করি যে আপনাদের মতো মানুষজনের সান্নিধ্য আমরা পাই না, বা পেলেও আমরা জানি না যে আপনি উজ্জ্বল দা, আমি জানি না আপনি জীবন দা, হ্যাঁ মানে আমরা জানি না। তো ওরা ছোট পরিসরে হচ্ছে, খুব অল্প সময়ের ভেতরে আমরা এটা অ্যারেঞ্জমেন্ট করতে করার চেষ্টা করছি। সকলের সহযোগিতা ইনশাল্লাহ সারাদিন আমরা একসাথে থাকবো। আমরা এই খেলাটার ভেতরে আমাদের যদি আমরা যারা ছোটরা, আমরা যারা এটা অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে আমরা আসছি, আমাদের অনেক কিছুতেই ভুল ত্রুটি থাকবে, অনেক কিছুতে। তো আমার রিকোয়েস্ট থাকবে এটা আপনারা মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরামর্শমূলক যে এটা এইভাবে না আমরা এইটাকে আমরা শুধু এক বছরের জন্য না, এই যে legend cricket fest twenty twenty five হবে, এবার অনেকের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারিনি, কে কোথায় কিভাবে আছে। আমরা আমরা তো দেড়শো দুইশো মানুষ তো একটা আমব্রেলার নিচে আসতে পারবো, অ্যাটলিস্ট এই দেড়শো দুইশো মানুষের সঙ্গে আর আমাদের খুঁজতে হবে না, আমাদের একটা কমন প্ল্যাটফর্ম হয়ে গেছে। এর বাইরে বিশে এটাকে আরো বড় করার জন্য যারা গ্যাপ আছে তাদের সঙ্গে আবার আমরা যোগাযোগ করব। তো আবারও বলতেছি, এই আয়োজন করতে যে আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। সো ইনশাআল্লাহ, thank you very much, আপনারা সময় বের করে আসছেন। হ্যাঁ, thank you very much. So
আমাদের নেক্সট হচ্ছে আমরা টস, আমাদের কলা বাগান না আখেরা, আখেরা এবং মহিষবাতান দুইটা টিমের ক্যাপ্টেন। কত দূর আপনি ফোন দেন?
থাকবেন থাকবেন, আমরা একটু ভিডিওর ছবি তুলবো। হ্যাঁ ধরেন।
হ্যাঁ সবাই তালি।
তালি। এই চ্যাম্পিয়ন লাগাটা উল্টে গেছে, এদিকে ঘুরে দেন।
ওটা দিয়ে দেন। আরে হাতে এটা কাস্টমার হাতে দেন না ওটা।
আরাফাত
কি করেছে?
তো প্রথম ম্যাচ কার কার? হ্যাঁ।
হ্যাঁ,
এরে বাপরে, এটা জ্বলে যাচ্ছে ছবি।
আর লাইট বেশি পড়তেছে, ওই যে রোদের আলো একটু দাঁড়ান।
এই উইন আমরা উইন হতেই হবে।
এদিকে আছে, টস হচ্ছে।
আপনারাই দেখেন যে আমাদের মাঝখানে থেকে অনেকেই যারা আমাদের বন্ধু বান্ধব, তৎকালীন বন্ধু বান্ধব ছিল বা আমাদের বড় ভাইরা ছিল, তারা কিন্তু আজ আমাদের মাঝে আর নাই, অনেকেই নাই। তো আজকে যদি তারা যদি থাকতেন, তারাও আমরা আমাদের জায়গা থেকে তাদের প্রতি সম্মান প্রদর্শন পূর্বক আমরা তাদের জন্য এক মিনিট নীরবতা পালন করব।
শুরু করো, শুরু করো।
আচ্ছা শেষ পর্যন্ত সবাই আচ্ছা, এই মুহূর্তে আমাদের হচ্ছে টুর্নামেন্ট আমরা কিক অফ করব। তো প্রথমে হচ্ছে মহিষবাথান এবং আখেরা, মহিষবাথান ভার্সেস আখেরা। তো সেকেন্ড ম্যাচের জন্য রেডি থাকো, সবাইকে এখন নাস্তা দেওয়া হবে। নাস্তা দেওয়ার পরে এরপরে অভ্যাস নেই এত রোদ্রের মধ্যে আমাদের খেলার, সো ডিহাইড্রেশনের একটা কনসেপ্ট মাথায় রেখে আমরা ওই আয়োজনটা করব। এরপরে দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে। এটা জাস্ট খেলাকে একটা উপলক্ষ, কিন্তু সবাইকে আমরা সারাদিন একসঙ্গে থাকবো, গল্প গুজব করবো। হ্যাঁ, তারপরে বিকালবেলা হচ্ছে আবার হচ্ছে আমাদের প্রাইজ সেরিমনির পরে আমরা সকলে আমরা।